দেখো চাটা, ও এখান থেকে গন্ধ পাচ্ছি। ওয়ে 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 ওয়ে, চলো টেবিলে রাখি। চলো আমি এবার লঙ্কার চা খাবো। লঙ্কা, কি লঙ্কা ভাই এটা?
এটা এমনি নর্মালি বাজারে যে লঙ্কা আমাদের রান্নার জন্য প্রয়োজন সেই লঙ্কা,
নর্মালি যে বাজারে লঙ্কা রান্নার জন্য সেই লঙ্কার চা খাবো। লঙ্কার চা, মাথায় হাত তুলছো? না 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 না, খেয়ে দেখাবো লঙ্কার চা। ওয়ে ওয়ে ওয়ে, জলের মধ্যে একটু চিনি দিয়ে দেওয়া হয়েছে। কি আছে নর্মালি?
নর্মালি পাতা চা।
নর্মালি পাতা চা, দেখো দাও ফ্লেভার, ফ্লেভার চা।
হ্যাঁ, ফ্লেভার।
আর ভাই তৈরি করছে। আর দেখো দোকানের নামটা দেখিয়ে দাও, আদ্রিজা, অদ্রিজা টি জোন, কল্যাণী সীমান্ত স্টেশনের কাছে বললেই হয়ে যাবে।
অদ্রিজা টি জোন, কল্যাণী সীমান্ত।
ওকে, কত?
এই চাটা 30 টাকা।
30 টাকা। যা চা খাচ্ছ এগুলো সব 30 টাকা করে কাপ। নর্মালি একটু সিটিসি। ওকে, দেখো হিট হচ্ছে, এখনো লঙ্কা লঙ্কা বাকি আছে, তোমরা ওয়েট করো, অপেক্ষা করো। দেখো, আর এই যে ছোট্ট ভাইটি করছে, নাম কি রে তোর?
সুমন।
সুমন। বাহ। আর ওদিকে মালিক লঙ্কা কোচাচ্ছে। আর দোকানে ভিড় দেখো, প্রচুর ভিড় দেখতে পাবে সন্ধ্যাবেলা। আর এই দোকানটা দেখো খুব সুন্দর সাজানো গোছানো। আর এখানে চা হচ্ছে, সমস্ত কিছু একদম সুন্দর করে ঘোরানো হলো। দেখো ফুটছে,
বাড়িতে তৈরি করলে পরে ঠিক আছে, কিন্তু দোকানের ক্ষেত্রে আখের গুড় চলে না।
সুন্দর সুন্দর করে ফুটছে। দেখো
কত দিয়েছি? 40 টাকা তো? আচ্ছা, ধন্যবাদ।
কাপে কি কি দিলে, এটা সিক্রেট নাকি টোটালটাই?
এটা সিক্রেট মশলা টোটালটাই, এটাকে কিছু বলা যাবে না, না কিছুটাই বলা যাবে না, এটা টোটাল সিক্রেট।
এটা কিছুটা,
জাস্ট উপরে লঙ্কাটা ভাসবে এটাই বলা হয়েছে, লঙ্কা এর মধ্যে দেওয়া আছে, আর বাদ বাকিটা বলা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, ওকে। এটা মধু দিচ্ছ তাই তো?
হ্যাঁ, একটু হানি দিয়ে দিচ্ছি,
ওকে, মশলাটা সিক্রেট, এটা বলা যাবে না। যাই হোক, কি কি আছে আমি নিজেও দেখিনি, নাহলে আমি নিজেই বলে দিতাম। চলো দেখো, দেখতে থাকো, লঙ্কার চা খাচ্ছি। নাও চলো ঢালো। ও কি কি ভেসে উঠলো জানি না, যাই হোক। এই দেখো গোলাতেই লঙ্কা ভেসে উঠলো, দেখো, দেখেছো? কাঁচা লঙ্কার চা খাচ্ছি, বোঝো তোমরা এবার। দেখো কাঁচা লঙ্কার চা, ভাল লাগবে না নাকি?
একদমই না, জাস্ট লঙ্কার ফ্লেভারটা পাবে, কোনো ঝাল লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দেখো চাটা, ও এখান থেকে গন্ধ পাচ্ছি, ওয়ে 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 ওয়ে।
লাইটটা জ্বালিয়ে দিও তো।
দেখো চা এসে গেছে, লঙ্কার চা। আদ্রিজা ভাই চা বানিয়েছে লঙ্কার। চলো চাটা নিয়ে,
এই পাশে, এই পাশে লাইটটা, এই পাশে, এই পাশে লাইট জ্বালালে কি ওই পাশে
এই দেখো চাটা, এই যে আদ্রিজা, দেখতে পাচ্ছ আদ্রিজা। আর এই হচ্ছে লঙ্কার চা। চলো টেবিলে রাখি।
টেবিলের পাশে।
এই দেখো চা, এটা মুখে দিই, একদম কাঁচা লঙ্কার ফ্লেভার। আমি বলে দিচ্ছি, তোমরা যখন কোনো আম মাখা কিংবা পেয়ারা মাখা, যেই মাখা খাও না কেন, কাঁচা লঙ্কা দিয়ে যে ফ্লেভারটা, সেই ফ্লেভারটা কিন্তু চায়ের মধ্যে পাচ্ছি। দুর্দান্ত দুর্দান্ত মুখের কথা। বিউটিফুল, লাভলি। আমার বেশ চা লেগেছে লঙ্কার চা। সঙ্গে একটু নেড়ে নিচ্ছি, আর একটু জিঞ্জার পাচ্ছি আমি, আদার কুচি পাচ্ছি এর মধ্যে অবশ্যই। আর এই চাটা হচ্ছে এই যে আদ্রিজা টি। আর এই যে ভাই, চা করেছে। চলো চাটা খাই। তোমরা কে কে লঙ্কার চা খেয়েছো আমাকে অবশ্যই বলবে। তবে এর মধ্যে একটা জিনিস আমি পাচ্ছি, একটু ইমলি পাচ্ছি, ইমলি তেঁতুল একটু পাচ্ছি, ইমলি পাচ্ছি, আদা পাচ্ছি, চা পাতা পেয়েছো দেখেছো, গ্রিন টি এবং সিটিসি দুটোই, আর কাঁচা লঙ্কা ফ্লেভারটা পুরোটাই আছে। তো বন্ধুরা দেখে নাও লঙ্কার চা। আর অবশ্যই আদ্রিজাতে আসবে, কল্যাণী সীমান্ত আর ফানমলের মাঝখানে আদ্রিজা টি স্টল। এসে চাটা খেয়ে বলবে, নানা রকমের চা পাবে এখানে অসংখ্য। তুমি যা বাড়ি থেকে নিয়ে আসবে সে চাই করে দেবে, আমাকে অবশ্যই বলবে, ফিডব্যাক দেবে। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ ফেসবুকের মাধ্যমে অন্য জায়গায় পৌঁছে দিও। ভালো থাকবে, সুস্থ থাকবে, নমস্কার।